ধর্ষিতা, তোমার সম্মান শুধু তোমার শরীরে নয়, তোমার পুরোটা জুড়ে, একদম তোমার পুরোটা। মানুষ কিন্তু মৃত মানুষকেও সম্মান করে, সেই মৃত মানুষ যার পুরোটা দেহ এমনকি হাড়ও মিশে যায় মাটির সাথে। কোনো পশুর তার পশুত্বের চেয়েও নোংরামি তোমার সাথে করলো আর তোমার জীবনটা শেষ, এমন নয় কিন্তু। তুমি এর পরেও উঠে দাঁড়াতে পারো, তুমি নিজের পরিচয় বাড়াতে পারো তোমার কর্মের মাধ্যমে। তোমার এত বড় জীবনে কোনো একটা দুর্ঘটনার জন্য তোমার থমকে যাওয়া মানায় না। উঠে দাঁড়াও, দেখো অনেকেই তোমার পাশে আছে। তুমি কোনো অন্যায় করনি, তাহলে তুমি কেন ঝরে পড়বে? তুমি কেন মুখ বুজে থাকবে? গাছের কোনো একটা ডালে পোকা ধরেছে বলে গাছ কেটে ফেলা কিন্তু কোনো সমাধান নয়। তুমি মানুষ, তোমার অনেক শক্তি, তোমার জীবনটা অনেক সুন্দর, তোমার একটা সুন্দর নাম আছে, পরিচয় আছে। ধর্ষিতা তোমার নাম নয়। এটাকে আরও সুন্দর করতে পারবে তোমার সাহস আর শক্তি দিয়ে। থেমে যাওয়া তোমার মানায় না, একদমই নয়। উঠে দাঁড়াও প্লিজ, অনেক দূর হাঁটা বাকি।